কান্দি বিমলচন্দ্র কলেজ অফ লয়ের উদ্যোগে কান্দিতে বিক্ষোভ প্রতিবাদ মিছিলের আয়োজন করা হলো। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তিলোত্তমার প্রতি ঘটে যাওয়া বর্বরোচিত ধর্ষণ করে খুন করার ঘটনার প্রতিবাদ জানিয়ে মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের বাসস্ট্যান্ড থেকে শুরু করে কান্দি বিমলচন্দ্র কলেজ অফ ল পর্যন্ত প্রায় সাড়ে পাঁচ কিলোমিটারের রাস্তা বিক্ষোভ প্রতিবাদ মিছিলের আয়োজন করে কান্দি বিমলচন্দ্র কলেজ অফ ল কর্তৃপক্ষ। এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন কান্দি বিমলচন্দ্র কলেজ অফ লয়ের অধ্যক্ষ ডক্টর ভূপেন্দ্র কুমার ভার্মা, অশিক্ষক কর্মী, শিক্ষক কর্মী এবং কান্দি বিমলচন্দ্র কলেজ অফ লয়ের শতাধিক ছাত্রছাত্রীরা। এই মিছিল থেকে মূলত আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ঘটে যাওয়া বর্বরোচিত ঘটনার প্রতিবাদ জানানো হয় এবং তিলোত্তমার প্রতি জাস্টিস অর্থাৎ বিচার চাওয়া হয়।
চাই। এই যে মেয়েদের সঙ্গে, এই যে মেয়েটার সঙ্গে এত কিছু হয়েছে, আমরা জাস্টিস চাই। We want justice, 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 justice. হ্যাঁ, আমরা জাস্টিস চাইছি, আমরা ন্যায় চাইছি, আমাদেরকে ন্যায় দিতে হবে। Justice, we want justice. Soma Shil, আমার নাম সোমা।
আমরা পিসফুল প্রসেশন একটা বের করেছি regarding the incident of R G Kar, and all the B C C L family is there with us. আর আমরা এই মিছিলটা কান্দি বাস স্ট্যান্ড থেকে শুরু করব, কলেজে ওটাকে আমরা এন্ড করব। This is the part of procession and so that no further incident can takes place, and we also requiring that there should be a face for justice.